এই যে আরবি নাত আপনাদের সামনে পড়লাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই নাত শরীফটা লিখেছিলেন হযরতে সাদি শিরাজি, ফার্সি ভাষার খুব বড় কবি ছিলেন। ফার্সি ভাষাতে খুব বড় বড় ইসলামিক কবি হয়েছেন, যারা নাত লিখেছেন, মানকাবাত লিখেছেন, হামদ লিখেছেন, যেমন হাফিজে শিরাজি আছেন। সাদি শিরাজিও খুব বড় একজন কবি ছিলেন ফার্সি ভাষা। আমি তো কলেজে ফার্সি ভাষা পড়াই, সেখানে অধ্যাপক আছি। আপনারা শুনলেন, এখন মৌলানা সাহেব আপনাদেরকে বললেন, ফার্সি বিভাগের প্রধান। তো এই কবিতা বিশ্ববিখ্যাত কবিতা আছে, নাত আছে। হযরত আমির খুসরো দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যার মাজার দিল্লিতে আছে, তিনি হচ্ছেন হযরত নিজামুদ্দিন আউলিয়া মুরিদ, এবং হযরত নিজামুদ্দিন আউলিয়া এবং আমির খুসরোর এমন একটা সম্পর্ক ছিল, একটা এমন রিশতা ছিল পীর আর মুরিদের, যার উদাহরণ দুনিয়াতে খুবই কম পাওয়া যায়। তো হযরত আমির খুসরো তিনিও ফার্সি ভাষার খুব বড় কবি ছিলেন। তো হযরত আমির খুসরো দেহলভী বারবার নাত শরীফ লিখছিলেন, আর ওনার চেষ্টা ছিল যে যেরকম হযরত শেখ সাদি কবিতা লিখেছেন, বিশ্ববিখ্যাত নাত লিখেছেন, সেরকম আমিও একটা নাত লিখি যেটা পুরো বিশ্বতে বিখ্যাত হয়ে যায়। লিখছেন, কাটছেন, লিখছেন, কাটছেন, মন মানছে না, লিখে দেখাচ্ছেন হযরত নিজামুদ্দিন আউলিয়াকে। যা কিছু উনি লিখতেন নিজের পীর ও মুর্শিদ হযরত নিজামুদ্দিন আউলিয়াকে দেখাতেন। একদিন সেইভাবে উনি নাত লিখে নিয়ে গেলেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া তাকে বললেন যে এবার তুমি বুঝতে পেরে যাবে যে সাদি যে নাত লিখেছেন তার রহস্য কি আছে, সেটা বিশ্ববিখ্যাত কেন হয়েছে। তিনি নিজের নাত নিয়ে চলে গেলেন ফেরত। রাত্রে ঘুমিয়েছেন, স্বপ্নতে দেখছেন রসুল আকরাম সরওয়ারে কায়নাত সরকারে দো আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আছেন। খুব নুরানি মাহফিল আছে, দুই দিকে সাহাবা একরামরা বসে আছেন।
সব সাহাবা একরাম প্রশংসা করছেন, রসুল পাকের প্রশংসায় নাত পড়ছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মজলিসে বলছেন যে আচ্ছা, সাদি কি লিখেছে সেটা পড়ে শোনাও আমাকে। সাহাবা একরামরা পড়ছেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যখন এই দৃশ্য দেখলেন ওনার ঘুম ভেঙে গেল, উঠে বসলেন। সারা রাত অস্থির ছিলেন, ঘুম এলো না। তারপরে সকাল হলো, ফজরের নামাজের সময় নিজে পীর ও মুর্শিদের দরবারে পৌঁছালেন। পীর ও মুর্শিদ দেখেই বুঝতে পেরে গেলেন যে রহস্যটা জেনে গেছে। বললেন, যার নাতের মকবুলিয়ত বারগাহে রাসূলে হয়ে যায় সে বিশ্ববিখ্যাত নাত হয়ে যায়। তো সাদি সিরাজির কবিতা, ওনার নাত শরীফ রসুল পাকের দরবারে কবুল হয়ে গেছে, রসুল পাক পছন্দ করে নিয়েছেন, সেই জন্য সেটা বিশ্ববিখ্যাত হয়ে গেল। তো যে কোনো নাত, যে কোনো রসুল পাকের প্রশংসায় লেখা জিনিস পুরো দুনিয়াতে বিশ্ববিখ্যাত কেন হয়? যখন সেটা আল্লাহ এবং তার রসুলের দরবারে কবুল হয়ে যায়। তো সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ এত বড় মর্যাদা আতা করলেন যে ওনার নাত শরীফ ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে বড় বড় আলেম পর্যন্ত পুরো দুনিয়াতে পড়ছে। যে আরবি জানে সেও পড়ছে, যে আরবি জানে না সেও পড়ছে। কি করে হলো? বারগাহে রসুলে মকবুল হয়ে গেছে সেই নাত শরীফটা।